গর্ভের সন্তানকে সুস্থ রাখতে একজন গর্ভবতী মায়ের করণীয়। মা হওয়া প্রত্যেক নারীর জীবনে এক অসাধারণ অনুভূতি। গর্ভে যখন একটি নতুন প্রাণ ধীরে ধীরে বেড়ে ওঠে, তখন মায়ের মনে আনন্দ, স্বপ্ন আর একটু উদ্বেগের মিশ্রণ তৈরি হয়। প্রত্যেক মাই চান তার গর্ভের শিশুটি যেন সুস্থ ও সবলভাবে পৃথিবীর আলো দেখে। কিন্তু কিভাবে নিশ্চিত করবেন এই সুস্থতা? গর্ভের সন্তানকে সুস্থ রাখার জন্য একজন গর্ভবতী মায়ের কি কি করণীয়? আজকের ভিডিওতে আমরা ঠিক এই বিষয়গুলো নিয়েই কথা বলবো। গল্পের ছলে আমরা জানব কিভাবে একজন হবু মা তার গর্ভের শিশুর যত্ন নিতে পারেন। চলুন শুরু করা যাক আমাদের আজকের যাত্রা। ভিডিওটি ভালোভাবে বোঝার জন্য আমরা এটি চারটি পর্বে ভাগ করেছি। তাহলে চলুন ধাপে ধাপে জেনে নেওয়া যাক। পর্ব ১, সঠিক খাদ্যাভ্যাস। আমাদের গল্পের নায়িকা রিয়া, সে সবে জানতে পেরেছে সে মা হতে চলেছে। ডাক্তার তাকে প্রথমেই বুঝিয়ে বলেছেন স্বাস্থ্যকর খাবারের গুরুত্ব। গর্ভের শিশুর সঠিক বিকাশের জন্য পুষ্টিকর খাবার অপরিহার্য। আপনার খাদ্য তালিকায় থাকতে হবে শর্করা, প্রোটিন, চর্বি, ভিটামিন এবং খনিজের সঠিক সমন্বয়। শর্করা, ভাতের পাশাপাশি লাল আটার রুটি রাখুন। প্রোটিন, মাছ, মাংস, ডিম, দুধ এবং বিভিন্ন ধরনের ডাল খাবারের তালিকায় রাখুন। ফলিক অ্যাসিড, গর্ভধারণের পরিকল্পনা করার সময় থেকেই ফলিক অ্যাসিড গ্রহণ করা উচিত। এটি জন্মগত ত্রুটি প্রতিরোধে সাহায্য করে। আয়রন, রক্তস্বল্পতা এড়াতে আয়রন সমৃদ্ধ খাবার যেমন কলা, পালং শাক, মটরশুঁটি এবং সবুজ শাকসবজি খান। ক্যালসিয়াম, শিশুর হাড় ও দাঁতের গঠনের জন্য ক্যালসিয়াম অপরিহার্য। দুধ, দই, ব্রোকলি এবং বাদাম থেকে প্রচুর ক্যালসিয়াম পাওয়া যায়। ভিটামিন সি, আমলকি, লেবু, কমলা লেবুর মতো টক ফল ভিটামিন সি এর দারুণ উৎস। এটি আয়রন শোষণে সাহায্য করে এবং ত্বক ও হাড় ভালো রাখে। পানি, দিনে অন্তত ৮ থেকে ১২ গ্লাস অর্থাৎ ২ থেকে ৩ লিটার পানি পান করা জরুরি। মনে রাখবেন, গর্ভাবস্থার প্রথম ৩ মাসে অতিরিক্ত খাবারের প্রয়োজন হয় না, তবে এরপর থেকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবারের পরিমাণ বাড়াতে হবে। প্রক্রিয়াজাত এবং বাসি খাবার এড়িয়ে চলুন। দ্বিতীয় পর্ব, নিয়মিত শারীরিক পরীক্ষা। গর্ভ নিশ্চিত হওয়ার পর থেকেই নিয়মিত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে গর্ভকালীন সময়ে অন্তত ৪ বার ডাক্তারের কাছে যাওয়া উচিত। চিকিৎসক আপনাকে কিছু প্রয়োজনীয় পরীক্ষার পরামর্শ দিবেন, যেমন রক্ত পরীক্ষা, রক্তের গ্রুপ, রক্ত স্বল্পতা, ডায়াবেটিস, হেপাটাইটিস বি এবং সিফিলিসের মতো রোগ নির্ণয়ের জন্য। প্রস্রাব পরীক্ষা, শরীরে সংক্রমণ আছে কিনা তা জানার জন্য। আল্ট্রাসোনোগ্রাম, গর্ভের শিশুর অবস্থান, বৃদ্ধি এবং শারীরিক গঠন জানতে। সাধারণত গর্ভাবস্থায় ৩ বার আল্ট্রাসোনোগ্রাম করার পরামর্শ দেওয়া হয়। এই পরীক্ষাগুলো মা ও শিশু উভয়ের সুস্থতা নিশ্চিত করতে সাহায্য করে।
তৃতীয় পর্ব, হালকা ব্যায়াম। অনেকে মনে করেন গর্ভাবস্থায় ব্যায়াম করা উচিত নয়, এটি ভুল ধারণা। বিশেষজ্ঞদের মতে গর্ভাবস্থায় হালকা ব্যায়াম মা ও শিশু উভয়ের জন্যই উপকারী। যেমন হাঁটা, প্রতিদিন 20 থেকে 30 মিনিট হাঁটা নিরাপদ এবং কার্যকর ব্যায়াম। সাঁতার শরীরকে শিথিল করে এবং কোমরের ওপর চাপ কমায়। যোগব্যায়াম মানসিক স্থিরতা এবং শারীরিক নমনীয়তা বাড়ায়। তবে কোনো ব্যায়াম শুরু করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভারী জিনিস তোলা বা পেটে চাপ পড়ে এমন ব্যায়াম এড়িয়ে চলুন। পর্ব 4, মানসিক স্বাস্থ্য, শিশুর বিকাশের চাবিকাঠি। গর্ভাবস্থায় শারীরিক পরিবর্তনের পাশাপাশি মানসিক পরিবর্তনও হয়। হরমোনের পরিবর্তনের কারণে মেজাজ খিটখিটে হওয়া, উদ্বেগ বা মন খারাপ হওয়া স্বাভাবিক। মনে রাখবেন, মায়ের মানসিক স্বাস্থ্যের প্রভাব গর্ভের শিশুর উপর সরাসরি পড়ে। তাই এই সময় মানসিক যত্ন নেওয়া খুব জরুরি। পরিবারের ভূমিকা, পরিবারের বিশেষ করে স্বামীর সহযোগিতা ও ভালোবাসা খুব প্রয়োজন। নিজেকে সময় দিন, ভালো বই পড়ুন, পছন্দের গান শুনুন বা এমন কিছু করুন যা আপনাকে আনন্দ দেয়। পর্যাপ্ত ঘুম, প্রতিদিন রাতে 8 ঘন্টা এবং দিনে প্রায় 2 ঘন্টা বিশ্রাম নিন। ইতিবাচক থাকুন, ডেলিভারি নিয়ে অযথা ভয় না পেয়ে চিকিৎসকের সঙ্গে খোলাখুলি আলোচনা করুন। গর্ভকালীন এই 9 মাসের যাত্রা একটি সুন্দর অভিজ্ঞতা। সঠিক যত্ন ও সচেতনতার মাধ্যমে আপনি আপনার গর্ভের শিশুকে একটি সুস্থ ও সুন্দর জীবন উপহার দিতে পারেন। আপনার প্রতিটি পদক্ষেপই আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ে তুলবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আর এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।